হবে বলে, আর আমি আমার সাথে এইটা করে ফেললো। তো আমার মামা শ্বশুর যিনি, উনি বলতেছে যে আসলে দেখো এটা বাসা কোনো দাওয়াত টাওয়াত কিছু ছিল না, শুধু তোমাকে পাবো বলে আমি আসছি। তো আমি তখন চিন্তা করলাম যে আসলে যে মামা শ্বশুর তো নিজের মামার মতো হয়, যেহেতু আমার হাজব্যান্ডের মামা আপন মামা, তাহলে তো আমার আপন মামা। তো আমার কাছে মনে হচ্ছে যে একজন মামা শ্বশুর হয়ে বাগ্নির দিকে কুনজর দিতে পারে, বাগনার বউ তো বাগ্নি, তার দিকে কুনজর দিতে পারে, আসলে আমি এটা বুঝতে পারিনি। তো একটা সময় যা আমি আমার মামা শ্বশুরের প্রতি আমি নিজে আসক্ত হয়ে যাই, কারণ মামা শ্বশুর দেখতে একটু স্মার্ট হ্যান্ডসাম ছিল, তো আমি আবার তার প্রতি একটু আসক্ত হয়ে যায়। তারপর আমার যেহেতু আমার হাজব্যান্ড বিদেশ, তো তার সাথে তো আমার সব কিছু হয়েই গেছে। তখন থেকে আমি আমার যখন মন চায় তখন আমি তার বাসায় চলে যাই, আবার তার যখন মন চায় তখন আমার বাসায় চলে যায়। এইভাবে প্রায় 6-7 বছর কাটে। কিন্তু 6-7 বছরের ভিতরে আমার হাজব্যান্ড কখনো বাংলাদেশে আসেনি। আমিও আসতে বলি না, কারণ যেহেতু তার জায়গা অন্যজন আছে, তাহলে আমি তাকে কেন আসতে বলবো, সেও কোনো কিছু বুঝতে পারেনি। তো মামা শ্বশুর যখন বিয়ে করে তখন তার অবশ্যই তার ওয়াইফ আসছে, তার বাচ্চা কাচ্চা বড় হয়ে গেছে। এখন মামা শ্বশুর খালি সবসময় আমাকে বলে, আমি যদি তোমাকে আগে পেতাম হয়তো আমি তোমাকে বিয়ে করতাম, তোমাকে ভালো লাগছে। আসসালামু আলাইকুম, আমি নিয়ে আসলাম আমার জীবনের একটা গল্প। গল্পটা হচ্ছে আমার বিয়ের 1 বছর পর আমার হাজবেন্ড বিদেশে চলে যান। আমার হাজবেন্ড যখন বিদেশে চলে যা তখন থেকেই আমার কোনো জোরে আমার মামা শ্বশুর আমার দিকে খালি তাকায় থাকে, আর আমাকে দেখে এরকম এরকম খালি চোখ টিপ দেয়, এরকম এরকম খালি চোখ টিপ দেয়। প্রথম ভাবছিলাম চোখের মধ্যে কোনো সমস্যা হচ্ছে মনে হয়। তো আমি একদিন তাকে জিজ্ঞাসা করি, মামা আপনার কি চোখে কোনো সমস্যা? বলতেছে না না না, আমার চোখে কোনো সমস্যা নাই। তো আমি বললাম যে চোখে কোনো সমস্যা নাই অথচ এমন এমন করতেছেন কে এমন? কিন্তু আমি কিন্তু বুঝতে পারতাম না যে সে আমাকে দেখে চোখ টিপ দিচ্ছে। তো আমাকে বলতেছে বুঝতেছো না, মানে বুঝতেছো না আমার চোখে কি বুঝতেছো না? বলতেছে হ্যাঁ বুঝতেছি তো, মনে হয় চোখের মধ্যে কিছু একটা পড়ছে। বলতেছে না আমার চোখে কিছু পড়ে নাই। তো সে যে আমাকে দেখলে মানে কোন নজরভাবে তাকাইতো তা তো আমি বুঝতেই পারতাম না। হঠাৎ একদিন আমাকে বললো যে বাগ্নি, আজকে আমাদের বাসা, সরি আগামীকালকে আমাদের বাসা দাওয়াত আছে। আমি বললাম যে ঠিক আছে মামা, আগামীকাল যেহেতু আপনার বাসা দাওয়াত আছে ঠিক আছে। বললো যে তুমি একটু সন্ধ্যার আগে আগে যাইও, তোমাকে দিয়ে রান্না বান্না একটু করাবো, কারণ তোমার তো রান্না নাকি খুব ভালো।
তো আমার যে হাজব্যান্ড, আমি আমার হাজব্যান্ডকে বলি যে মামা আমাকে দাওয়াত করছে, আমাকে ওই বাসা দাওয়াত খেতে হবে, একটু আগে আগে যেতে বলছে, আমার নাকি একটু রান্না বান্না করতে হবে, আমার রান্না বান্না নাকি তার একটু পছন্দ। পরে আমার হাজব্যান্ড বলছে আচ্ছা ঠিক আছে তুমি যাও, সমস্যা নেই, আমার মামা তোমাকে যেতে বলছে, তুমি যাও। আমি গেলাম। আমি যাওয়ার সাথে সাথে সে আমাকে দেখে দরজা বন্ধ করে দিল। তখন দেখলাম যে বাসায় কেউ নেই। তখন আমি ভয় পেয়ে গেছি, বাসায় কেউ নেই, অথচ সবাইকে দাওয়াত দিছে, রান্না বান্নার কোনো আইটেম নেই, কিচ্ছু নেই। আসার সাথে সাথে দরজা বন্ধ করে দিছে। দরজাটা বন্ধ করে আমাকে জড়ায় ধরছে, বলতেছে তোমাকে পাবো কত আশা করে তোমাকে দাওয়াত করছি। এরকম বলতে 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 আমাকে বিছানা শোয়ানোর পর কাজ শুরু করে দিছে। তো আমিও আবেগে আবৃত হয়ে আর কোনো কিছু না ভেবে আমি আমার মতো করে কাজ চালাই যাই। চালাই যাওয়ার পর আমার মাথায় রয়েছে, আরে উনি তো আমার মামা শ্বশুর, উনি তো আমাকে বাসায় দাওয়াত দেওয়ার জন্য আমাকে নিয়ে আসছে, দাওয়াত খাওয়াবে বলে, আর আমি আমার সাথে এইটা করে ফেললো। তো আমার মামা শ্বশুর যিনি, উনি বলতেছে যে আসলে দেখো এটা বাসা কোনো দাওয়াত টাওয়াত কিছু ছিল না, শুধু তোমাকে পাবো বলে আমি আসছি। তো আমি তখন চিন্তা করলাম যে আসলে যে মামা শ্বশুর তো নিজের মামার মতো হয়, যেহেতু আমার হাজব্যান্ডের মামা আপন মামা, তাহলে তো আমার আপন মামা। তো আমার কাছে মনে হচ্ছে যে একজন মামা শ্বশুর হয়ে বাগ্নির দিকে কোন নজর দিতে পারে, বাগনার বউ তো বাগ্নি, তার দিকে কোন নজর দিতে পারে, আসলে আমি এটা বুঝতে পারিনি। তো একটা সময় যা আমি আমার মামা শ্বশুরের প্রতি আমি নিজে আসক্ত হয়ে যাই, কারণ মামা শ্বশুর দেখতে একটু স্মার্ট হ্যান্ডসাম ছিল, তো আমি আবার তার প্রতি একটু আসক্ত হয়ে যায়। তারপর আমার যেহেতু আমার হাজবেন্ড বিদেশ, তো তার সাথে তো আমার সবকিছু হয়েই গেছে। তখন থেকে আমি আমার যখন মন চায় তখন আমি তার বাসায় চলে যাই, আবার তার যখন মন চায় তখন আমার বাসায় চলে যায়। এইভাবে প্রায় 6-7 বছর কাটে। কিন্তু 6-7 বছরের ভিতরে আমার হাজবেন্ড কখনো বাংলাদেশে আসেনি। আমিও আসতে বলি না, কারণ যেহেতু তার জায়গা অন্যজন আছে, তাহলে আমি তাকে কেন আসতে বলবো, সেও কোনো কিছু বুঝতে পারেনি। তো মামা শ্বশুর যখন বিয়ে করে তখন তার অবশ্যই তার ওয়াইফ আসছে, তার বাচ্চা কাচ্চা বড় হয়ে গেছে। এখন মামা শ্বশুর খালি সবসময় আমাকে বলে, আমি যদি তোমাকে আগে পেতাম হয়তো আমি তোমাকে বিয়ে করতাম, তোমাকে ভালো লাগছে এটা সেটা, তোমার সবকিছু আমার ভালো লাগে, এরকম বিষয়টা আর কি। তো আমার কাছে মনে হয় যে আপনার মতো একটা মামা শ্বশুর যদি আমার পাশে থাকে সারা জীবন, আমার কাছে মনে হয় যে আর কোনো কিছু লাগবে না। হাজবেন্ড দূরে আছে, দূরেই থাক। তো আমি আমি আমার মামা শ্বশুরের প্রতি খুবই আসক্ত হয়ে গেলাম।
আমার হাজব্যান্ডের প্রতি আমার এখন আর কোনো ইন্টারেস্ট নেই, তবে মাঝে মাঝে কথা বলি, যেহেতু উনি আমাকে বিয়ে করছে, ভরণ পোষণ দিচ্ছে, টাকা পয়সা দিচ্ছে যেহেতু, সেজন্য আমি তাকে সময় দিই, কথা বলি, তাকে একটু সময় দিই, ফোনে কথা বলি। তো আমার রেগুলার টাইম স্পেন্ড করার মতো আমার মামা শ্বশুর। তো আমার মামা শ্বশুর সবচেয়ে খুব বেশি মনে পড়ে যে যখন সে আমাকে চোখ টিপ দিত, এমন এমন করতো, এমন এমন করে চোখ টিপ দিত, আমাকে দেখলে যে মুচকে মুচকে হাসতো। তাই আমি ভাবছিলাম যে এত মিষ্টির চেহারা, এটা সেটাই আর কি। তখন আমি তার প্রেমে পড়ে যাই। বিষয় হচ্ছে এরকম। তো মামা শ্বশুরের প্রেমে পড়া ভালো যদি একজন প্রবাসী হাজবেন্ড হয়, একজন প্রবাসী বউ যদি হয়, তাহলে আমার মনে হয় যে একজন মামা শ্বশুরের প্রেমে পড়া ভালো, বিষয়টা যেটা। তো মামা শ্বশুরের প্রেমে পড়া ভালো, আমি পড়েছি, আমি জানি। তা আমার মতো কারা কারা মামা শ্বশুরের প্রেমে পড়েছেন আমাকে জানাবেন। তো মামা শ্বশুরের প্রেমে মানুষ তখনই পড়ে যখন একজন প্রবাসী হাজব্যান্ড পায়। মামা শ্বশুর বা নিজের শ্বশুর এরকম ভাগ্যে জুটে যাদের প্রবাসী হাজব্যান্ড কপালে জুটে। তো বাংলাদেশে হলে তো আর কোনো কথাই নেই, কারণ বাংলাদেশে তো তাদের সবসময় চকে চকে তারপর সব কিছু পাওয়া যায়। মামা শ্বশুরের প্রেমে পড়ার কোনো চান্স থাকে না, বা অন্য কোনো পুরুষের প্রেমে পড়ার কোনো চান্স থাকে না। তো আমি একজন প্রবাসীর বউ, আমি একজন প্রবাসী বউ হয়ে বলছি প্রবাসীদেরকে, যদি নিজের বউকে ভালো রাখতে চান, সুরক্ষিত রাখতে চান, তাহলে প্রবাস ছেড়ে বাংলাদেশে আসুন, যদি নিজের বউকে ভালো রাখতে চান। এটা শুধু প্রবাসীদের জন্য। নিজের বউকে খেয়াল রাখবেন, নিজের বউকে সেবা যত্ন করবেন, নিজের বউকে সময় দিবেন, দেখবেন নিজের বউর চরিত্র কখনো নষ্ট হবে না। নিজের চরিত্র হেফাজত থাকবে, বউর চরিত্র হেফাজত থাকবে। ঠিক আছে, আজকের মতো এই পর্যন্ত বিদায় নিলাম, দেখা হবে আগামীকাল।